ডেন্টিস্ট থেকে অভিনেত্রী এবং অভিনেত্রী থেকে নেত্রী বাঁধন। পেশায় ডেন্টিস্ট বাঁধন 2006 সালে লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হওয়ার মাধ্যমে পরিচিতি লাভ করেন। এরপর বেশ কিছু উল্লেখযোগ্য নাটক সিনেমায় অভিনয়ের মাধ্যমে নিজেকে দর্শকের মাঝে পরিচিত করান তিনি। 2010 সালের 8 সেপ্টেম্বর তিনি তার চেয়ে 20 বছরের বড় মাসরুর সিদ্দিকী সনেটের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 4 বছর সংসার করার পর 2014 সালের 26 নভেম্বর আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। বিচ্ছেদের পর মেয়েকে নিয়ে আলাদা থাকতেন বাঁধন। এরপর 2017 সালে সন্তানের পূর্ণ অভিভাবকত্বের জন্য তিনি আইনি লড়াইয়ে নামেন। বাংলাদেশের অভিভাবক ও প্রতিপাল্য আইন 1890-এর খ ধারা অনুসারে কোনো নাবালক সন্তানের বাবা জীবিত থাকা অবস্থায় অন্য কারো পক্ষে সেই নাবালকের অভিভাবক হওয়ার সুযোগ নেই। বাঁধনের ভাষ্যমতে এই সময় মেয়ের সম্পূর্ণ ভরণপোষণের খরচ তিনি একাই পালন করতেন। সন্তানের বাবা কোনো দায়িত্ব পালন করেননি, তাই মেয়ের পূর্ণ অভিভাবকত্ব তিনি কেন পাবেন না? তার সেই লড়াই সফল হয়েছিল। তিনি বাংলাদেশের প্রথম মহিলা যিনি পরবর্তীতে আদালতের নির্দেশেই সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পেয়েছেন। এই প্রক্রিয়া চলাকালীন সময়ই অভিনয়ের মাধ্যমে বাঁধন যুক্ত হন রেহানা মারিয়াম নূর চলচ্চিত্রের সাথে। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সূত্রে তিনি পরবর্তীতে বিশ্ব চলচ্চিত্রের মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবের 74তম আসরে লাল গালিচায় হেঁটেছেন। সেই সুবাদে পরবর্তীতে তিনি ভারতীয় চলচ্চিত্র নির্মাতা বিশাল ভরদ্বাজের খুফিয়া চলচ্চিত্রে অভিনয় করে নন্দিত হন। একই সাথে খুফিয়া চলচ্চিত্রে বাঁধনের অভিনীত চরিত্রটি সমকামী চরিত্র হওয়ায় তিনি বাংলাদেশে কিছুটা নিন্দারও শিকার হন। অভিনয়ের ফাঁকে ফাঁকে নারীবাদী সংগঠনের বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশ নিয়েছেন তিনি। 2018 সালে ব্যক্তিগত বিশেষ কারণে তিনি অংশ নিয়েছিলেন আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণাতেও। সে সময় সংরক্ষিত নারী আসনে এমপি হওয়ার কথাও ভেবেছিলেন তিনি। সম্প্রতি 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথের মিছিল মিটিংয়ে সক্রিয়ভাবে যুক্ত থেকেছেন তিনি। সর্বশেষ নারীবাদী একটি সংগঠনের আওতায় নারীদের নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ মশাল হাতে রাজপথে মিছিলে নামেন বাঁধন। বিগত কিছুদিনের প্রেক্ষাপট বিবেচনায় নিলে অভিনেত্রী বাঁধনের অভিনয় সত্তার চেয়ে প্রতিবাদী বাঁধনের সত্তাটাই প্রকট হয়ে উঠছে বেশি। তাহলে কি বলা যায় অভিনেত্রী বাঁধন এখন অভিনয়ের চেয়ে বেশি হাঁটছেন নেত্রী হওয়ার দিকেই?